বস, একটা কথা ছিল,
কি
আমি পকেট মারতে পারবো না।
কেন?
আমার পকেটে যে ফোনটা ছিল সে ফোনটাকে চুরি করে নিয়েছে, পারলে আমাকে অন্য কাজ দাও।
তো আমাকে চিন্তায় ফেলে দিলি। দাঁড়া দেখি তোর জন্য অন্য কোনো ব্যবস্থা করতে পারে কিনা, দাঁড়া।
বাল কি ব্যবস্থা করবে?
শোন শোন, তোর জন্য একটা ভালো কাজ দেখেছি বুঝলি, কোনো রিস্ক নেই, বসে বসে পুরো টাকা কামাবি, কোনো চাপ নেই। চ তোকে নিয়ে যাচ্ছি, চ। দেখ, এটা আজ থেকে তোর কাজের জায়গা।
এখানে কি বাল কাজ করব ফাঁকা মাঠে ব্রিজের তলে?
আরে এখানেই কাজ আছে তো, তুই 2 মিনিট দাঁড়া, আমি আসছি। আজ থেকে তুই ভিখারি, তোর দুটো পাই কাজ করে না,
কিন্তু আমার তো দুটো পাই কাজ করে।
আজ থেকে করবে না। তুই তোর প্যান্টটা গোটা, ততক্ষণ আমি তোর সাইনবোর্ডটা লাগিয়ে দিই। তুই এখানে বস, আমি তোর ব্যবস্থাটা করে দিই, বস। দেখ, এটাই একমাত্র ব্যবসা যেটা বিনা কষ্টে বসে বসে টাকা ইনকাম করবি। আর একটা কথা, তোর পা কিন্তু দুটোই কাজ করে না, তোর পায়ের উপর রোলার চালিয়ে দিলেও কাউকে টের পেতে দিবি না। যত অ্যাক্টিং ভালো করবি তত টাকা বেশি এই ব্যবসায়, ঠিক আছে? এখন তোকে কি বললাম মনে আছে তো? ভালো করে মনে রাখবি। আর যাই হয়ে যাক, তোর দুটো পা কাজ করে না, এটা মাথায় রাখবি। আর এই যে আমি বউনি করে দিয়ে গেলাম তোকে।
কাকু টাকা দাও, কাকু টাকা দাও, আমার দুটো পা কাজ করে না, কাকু কাকু দুটো টাকা দাও, কাকু কাকু 50-100 টাকা দাও, কাকু 50-100 টাকা দাও, কাকু 50-100 টাকা দাও, 50-100 টাকা দাও, কাকু 50-100 টাকা দাও।
তোর কাছে 50-100 টাকা আছে, ওটা দে, এক বোতল কান্টিন এসে দুজন মিলে মেরে দেবো।
চল বাড়া এখান দিয়ে।
তুই দেখতেই তো পাচ্ছিস যখন আমি matal বা আমাদের পয়সা আছিস কি জন্য তুই?
কি বালের ভিক্ষা করলাম বাড়া, সকাল দিছে 100 টাকাই পড়ে রয়েছে, কেউ কিছু দিচ্ছেই না বাড়া। 50-100 টাকা ভিক্ষা দাও, ভিক্ষা দাও কাকু, 50-100 টাকা ভিক্ষা দাও, ভিক্ষা দাও কাকু, কাকু কাকু 50-100 টাকা ভিক্ষা দাও, ভিক্ষা দাও কাকু, 50 টাকা ভিক্ষা দাও, ভিক্ষা দাও কাকু, 50-100 টাকা, 50-100 টাকা দাও কাকু।
ভিখারি চোদা।
ভিখারি চোদা। আমি বড় অসহায়, আমার দুটো পা কাজ করে না, দয়া করে আমাকেও সাহায্য করুন, 50 100 টাকা দান করুন।
50 টাকা 100 টাকা দান করুন।
কার মেরেছে?
এ পাড়া ভিখারি তো আদৌ, এ দেখে তো মনে হচ্ছে মারা matal চুদা বাড়া, এই পয়সাতে মদ খাবে বাড়া।
আমার মনে হচ্ছে না। আমার তো মনে হচ্ছে না।
না গো দাদা, আমি সত্যিই খুব অসহায়, আমার দুটো পা কাজ করে না, 50-100 টাকা কিছু দিন আমাকে, আমি সারাদিন ধরে কিছু খাইনি।
না না, তোমার কথা তো আমরা বিশ্বাস করবো না, এক লাঠি খোঁজ তো
চল।
দেখছি। তারপরে
আর লাঠি দিয়ে কি হবে, কি হবে লাঠি দিয়ে?
দাঁড়া, লাঠিটা আনতে দে।
তারপরে matal না ভিখারি এখনই।
শোন ভিখারি চোদার বাটকারা, তো ঠ্যাং যদি বাড়া নড়েছে তোর একদিন কি আমাদের একদিন।
তোকে মারবো, লেগেছে কিনা সেটা বলবি।
না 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 না, মেরো না, মেরো না, মেরো না, মেরো না, আমি সত্যিই আমার দুটো পা কাজ করে না।
ক্ষমা করে দাও প্লিজ।
লেগেছে লেগেছে, লাগলো বাবু। ও লাগছে না যখন তুই ভাই মারতেই থাক।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
ব্যথা লাগছে বাবু?
না, কোনো ব্যথাই লাগছে না। এসব হবে না, লাঠি ফেল। আমার বেশ বেশি আছে, 20 লাখ বার কর।
হ্যাঁ, দুধ কা দুধ পানি কা পানি।
হ্যাঁ।
এই এতে মারা হবে না, দাঁড়া আমি দেখাচ্ছি মজা।
দেখো, মার পায়ে, মার পায়ে।
এই matal ধর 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 ধর।